আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ এবং সাবেক পুলিশ প্রধান ডক্টর বেনজির একেবারে ভয়াবহ খোদাই গজবের মধ্যে পড়েছেন। আর দুনিয়ার বিপদ এবং বিপত্তি যদি বলেন, তাহলে তাদের জীবন, যৌবন, পরিবার, ঘর, সংসার, মান সম্মান, এমনকি তাদের যে অন্তর্নিহিত যে আত্মা, সবকিছু মরতে বসেছে। জীবদ্দশায় একজন মানুষের এত অপমান এবং এত পতন, এটি এ যুগের মানুষ যারা এই দৃশ্য দেখছেন, তারা যদি এটি না দেখতেন, তাহলে এই জমিনে যে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, তিনি যে শ্রেষ্ঠ এবং তিনি যে বিচারকর্তা, এবং দুনিয়াতে কোনো মানুষ যে তার কুকর্মের দায় থেকে রেহাই পায় না, এই দৃশ্য না দেখলে কেউ বুঝতে পারতেন না। একজন সেনাপ্রধান, তাও আবার আজিজের মতো, কি প্রচণ্ড প্রতাপ, কি দাপট, রাষ্ট্র, সরকার, বাহিনী, সব কিছুর মধ্যে আজিজ নামটি তার নামের মতোই বড় হয়ে পড়েছিল। আজিজ মানে বাদশাহ, মানে যেন তেন বাদশাহ নয়, বিশাল এক বাদশাহ। তো তার যে ক্ষমতাকালীন সময়, সেটা বিজিবির ডিজি থেকে শুরু করে সেনাপ্রধান পর্যন্ত পুরোটাই তিনি বাদশাহী করেছেন। ক্ষমতায় যেই থাকুক না কেন, কোনো মন্ত্রী আজিজের চাইতে নিজেকে বড় মনে করতে পারেননি। একইভাবে বেনজির শব্দটির অর্থ হলো নজিরবিহীন, যা ইতিপূর্বে ঘটেনি। বেনজিরের যে ক্ষমতা, সেটাও ছিল নজিরবিহীন। তার দাপট, তার ক্ষমতা, তার হাঁটা চলা, তার কথা, তার অঙ্গভঙ্গি, সব কিছুর মধ্যেই তিনি ছিলেন আজিজুল আজিজ, মানে বাদশাদের বাদশাহ, অনেকগুলো আজিজদের আজিজ। আজিজ এবং বেনজির যখন পাশাপাশি হাঁটতেন বসতেন, মনে হতো বেনজিরই বড়, আজিজ ছোট। তো এইরকম প্রতাপশালী মানুষ, তারা রাজার মতো রাজত্ব করেছেন আর অবসরে গেছেন তাও রাজার মতো। তাদেরকে নিয়ে সারা দেশের মানুষের আতঙ্ক এবং ভয় যে পর্যায়ে পৌঁছে গিয়েছিল, তারা অবসর গ্রহণ করার পরেও তাদেরকে নিয়ে কেউ কথা বলতে সাহস পেত না। কিন্তু সমসাময়িক কালে চেয়ে তারা দুর্বিষহ অবস্থায় পড়েছেন।
এই দুর্বিষহ অবস্থার কারণে এখন আবার তাদেরকে নিয়ে মানুষ যা বলার নয় সে কথাগুলো কিন্তু বলা শুরু করেছে এবং এটাই পৃথিবীর বাস্তবতা। সবাই বলে হাতি যখন খাদের মধ্যে পড়ে তখন চামচিকা তারাও হাতিকে আঘাত করে বা খোঁচা মারে। তো বেনজির সাহেব এবং আজিজ সাহেব দুজনই পিএইচডি হোল্ডার, ডক্টর আজিজ এবং ডক্টর বেনজির। এখন তাদেরকে অনেকেই বলার চেষ্টা করছেন যে এরা হলেন ফেলে দেওয়া টিস্যু পেপারের মতো। এখন টয়লেট টিস্যু যেগুলোকে সাধারণত ব্যবহার করা হয় বা বলা হয়, এগুলো কেউ মুখ মোছার ক্ষেত্রে ব্যবহৃত হয়, হাত মোছার কাজে ব্যবহৃত হয়, অনেকের ময়লা পরিষ্কার করার জন্য এই টিস্যু পেপার অনেকে ব্যবহার করেন। এবং টিস্যু পেপারের সবচেয়ে দুর্ভাগ্য হলো যে টিস্যু লজ্জাস্থানে লাগানো হয়, যে টিস্যু মুখমণ্ডলে ঘষা হয় প্রয়োজন অনুযায়ী, আবার সেই টিস্যু ব্যবহার করার পরে পৃথিবীর সবাই সেটিকে ফেলে দেয়। এখন জনাব আজিজ সাহেব এবং জনাব বেনজির সাহেব তাদেরকে সবাই টয়লেট টিস্যুর সঙ্গে তুলনা করছে যে তারা আওয়ামী লীগের দ্বারা যেভাবে ব্যবহৃত হয়েছেন এবং আওয়ামী লীগ তার প্রয়োজনে তাদেরকে যেভাবে ব্যবহার করেছে অথবা তারা ব্যবহৃত হয়েছেন, প্রয়োজন শেষ, এখন তারা আস্থা করে মানে ডাস্টবিনে নিক্ষেপিত হইবে বা হয়েছে। আওয়ামী লীগের একটা সিঙ্গেল লোক পাওয়া যাচ্ছে না এত বড় একটা দলে যারা হামদর্দ মানে দরদি কণ্ঠ নিয়ে সাহস করে বলবেন যে না, ওনারা আমাদের জন্য এই কাজ করেছেন, আমাদের দলের জন্য এই কাজ করেছেন, সরকারের জন্য এই কাজ করেছেন। এবং দুটো নির্বাচন 18 এবং 24, 18 সনে যে নির্বাচন তারা করে দিয়ে গেছেন এই দুই ভাই মিলে, মানে রক্তের ভাই নন, আদর্শগত ভাই, সেটারই ধারাবাহিক যে এক্সটেনশন সেটা 2024 সনে অত্যন্ত নিখুঁত এবং আরও সুন্দর এবং সুচারুরূপে এটি সম্পূর্ণ হয়েছে। এবং এর সকল কৃতিত্ব জনাব আজিজের, সকল কৃতিত্ব জনাব বেনজিরের। তারা যদি 2018 সনে ওইরকম একটি সিস্টেম্যাটিক, ওইরকম একটি ড্রামাটিক, ওইরকম একটি রাষ্ট্রিক নির্বাচন তারা যদি অনুষ্ঠানে ব্যর্থ হতেন, তাহলে 2024 সনের যে নির্বাচনের মাঠ, সেখানে আওয়ামী লীগ যে ফুল ফুটিয়েছে সেই ফুল ওইভাবে ফুটত না। তো সেই ক্ষেত্রে এই দুজন মানুষকে আওয়ামী লীগের অন্যান্য যে সকল সৌভাগ্যবান মানুষ রয়েছেন, যাদের ডেডিকেশন রয়েছে তাদের সঙ্গে এই দুজনকে যোগ করে নেওয়াটাই ছিল স্বাভাবিক ঘটনা। কিন্তু সেটি না করে এখন এদেরকে যেভাবে বিপদগ্রস্ত অবস্থায় ফেলে দেওয়া হচ্ছে, তাদের মালিকানা কেউ দাবি করছে না, তাদের পাশে কেউ দাঁড়াচ্ছে না, বরং যে যেখান থেকে পারছেন টিপ্পনি কাটছেন। যারা সরকার বিরোধী লোক, বরং তারা তুলনামূলকভাবে আওয়ামী লীগের লোক যারা কথাবার্তা বলছেন সে তুলনায় বিএনপির লোক আজিজ সাহেবকে নিয়ে, বেনজির সাহেবকে নিয়ে আসলে এখনো পর্যন্ত ওইভাবে কোনো কথা বলেননি। আর জামাত তো প্রশ্নই আসে না, জামাত তো সারাক্ষণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই সমস্ত কথাবার্তা নিয়েই বেশি ব্যস্ত থাকেন। আর যারা বাম রাজনীতি করেন তারাও মোটামুটি রাশিয়া নিয়ে, চীন নিয়ে, কিউবা নিয়ে তারা খুব গবেষণায় ব্যস্ত। বেনজির সাহেবকে নিয়ে বা আজিজ সাহেবকে নিয়ে আলোচনার সময় তাদের নেই। তো এই যে বেনজির এবং আজিজ সাহেবের যে বর্তমান হাল হকিকত, এটির ইতিহাস নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে অনাগত দিনে যারা বেনজির হতে চাইবেন, আজিজ হতে চাইবেন, তারা এই বর্তমান দৃশ্যের সঙ্গে সঙ্গে অতীতের দৃশ্যগুলো তারা স্মরণ করবেন। আপনাদের মনে আছে আবুল হোসেন সাহেবের কথা? সৈয়দ আবুল হোসেন খুবই নির্মমভাবে অবহেলিত অবস্থায় মনে অনেক বেদনা নিয়ে, অনেক কষ্ট নিয়ে তিনি মারা গেছেন। তিনি মন্ত্রিপরিষদ থেকে বাদ পড়েছিলেন যোগাযোগ মন্ত্রণালয় থেকে। তারপরের বছর যখন নির্বাচন হলো 2014-তে, তাকে মনোনয়ন দেওয়া হলো না এবং তিনি যে নির্বাচনী এলাকাকে নিজের পিতৃভূমি, নিজের মাতৃভূমি মনে করে পুরো তার নির্বাচনী এলাকাকে তিনি সাজিয়েছিলেন শিক্ষা দ্বারা, দীক্ষা দ্বারা, প্রতিষ্ঠান দ্বারা, উন্নয়ন দ্বারা, ভালোবাসা দ্বারা এবং নিজের অঢেল অর্থবিত্তের একটা বিরাট অংশ তিনি সেখানে বিনিয়োগ করেছিলেন। মসজিদ করেছেন বাড়ির দরজায় এবং সেখানে চমৎকার একটি মাজার তৈরি করেছেন। তিনি সেখানে মারা গেলে যেন তাকে দাফন করা হয়। এ মানুষটি এত কষ্ট পেয়েছেন যে তার লাশ তিনি তার সেই নির্বাচনী এলাকায় দাফন না করার জন্য হয়তো বলে গেছেন, অথবা তার পরিবার পরিজন ওই এলাকার প্রতি এতটা বিক্ষুব্ধ, মানে এলাকাবাসী নয়, সাধারণ মানুষ অনেক কান্নাকাটি করেছে, ওই এলাকার রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন, তাদের প্রতি এতটা ত্যক্ত বিরক্ত যে তিনি তার শ্বশুর বাড়িতে তার যে শেষ মরণ যাত্রা, সেই মরণ যাত্রার অন্তর্জলী যাত্রার যে শেষ পর্ব লাশ দাফন, এটি এনায়েতপুরে করা হয়েছে।
তো যারা সবাই জানেন যে আওয়ামী লীগের যখন খুব খারাপ সময় গিয়েছে, যখনই টাকার দরকার হয়েছে, যখনই আওয়ামী লীগের বিশেষ করে চীনের সঙ্গে তাদের যে সম্পর্ক, টাকা এবং চীনের সাথে সম্পর্ক, এই দুটোর ম্যাচমেকার হিসেবে আওয়ামী লীগের এক নম্বর বন্ধু ছিলেন জনাব সৈয়দ আবুল হোসেন সাহেব। প্রধানমন্ত্রীর সঙ্গে তার খুবই ভালো সম্পর্ক ছিল। প্রধানমন্ত্রীর ছোট বোন আমাদের ছোট আপার সঙ্গে তার চমৎকার ভালো সম্পর্ক ছিল। কিন্তু কোনো সম্পর্কই তাকে রক্ষা করতে পারেনি। তিনি এই আজকের বেনজির সাহেবদের মতো, আজকের আজিজ সাহেবদের মতো টয়লেট টিস্যু হয়ে তিনি তার পরিণতি ভোগ করেছিলেন, যদিও তাকে মামলা মোকদ্দমা বা জেল হাজতে যেতে হয়নি। এই যে আজিজ সাহেব, বেনজির সাহেব বা সৈয়দ আবুল হোসেন, ওনাদের মতো আরও একজন লোক, তিনি জনাব আব্দুল লতিফ সিদ্দিকী। ১/১১-র সময় এই ভদ্রলোকের যে ভূমিকা খুবই ইতিবাচক। তিনি কি ভুল করেছেন আমরা জানি না, কতটা দুর্নীতি করেছেন, অন্যায় করেছেন তাও আমরা জানি না। তিনি এবার বাপের বেটার মতো স্বতন্ত্র পাশ করে এসেছেন। আওয়ামী লীগ তাকে মনোনয়ন দেয়নি এবং আওয়ামী লীগ এখনও তাকে ওন করছে না। কিন্তু এই আওয়ামী লীগের পেছনে তিনি তার পরিবার, জীবন, যৌবন, অর্থ, বিত্ত সব শেষ করে দিয়েছেন, সব কিছু শেষ করে দিয়েছেন। কিন্তু আওয়ামী লীগ তাকে ফেলে দিয়েছে, টয়লেট টিস্যুর মতো ফেলে দিয়েছে। একইভাবে তার আর এক ভাই বঙ্গবীর কাদের সিদ্দিকী, বঙ্গবীর কাদের সিদ্দিকীর অবদান এই বাংলাদেশে নতুন করে বলার দরকার নেই। তো যদি দুর্নীতি ধরেন, অনিয়ম ধরেন, এই মানে তার বিরুদ্ধে কি আছে আমি তো কিছুই দেখি না। একটা ব্যাংক থেকে সামান্য কিছু টাকা নিয়েছেন, কত 1 কোটি না 1.5 কোটি, সেটা এখন সুদে আসলে বেড়ে বোধ হয় 20-30 কোটি টাকা হয়েছে। মুক্তিযোদ্ধা হিসেবে অনেকে অনেকের বাড়িতে থাকতে দেওয়া হয়েছে, তিনিও এরকম একটা বাড়িতে ছিলেন। অনেক দিন পরে সরকার তাকে সেই বাড়ির একটা দলিল দিয়েছে। রুটি রুজির জন্য, পেটের ধান্দার জন্য তিনি কন্ট্রাক্টারি করতেন, যা হয় পার্ট পার্ট বিল নিয়ে নেওয়া হয়, এরকম কিছু বিল তিনি নিয়েছেন যেটার কাজ পরে হয়েছে, বিল আগে নিয়েছেন। এইরকম দুর্নীতি, যেটি এখন পুলিশের একটা চৌকিদার বা কনস্টেবলও এর চেয়ে অনেক বেশি দুর্নীতি করেন। তো সেই মানুষ তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, রাস্তায় ফেলে তাকে বেধড়ক পিটানো হয়েছে, পিটিয়ে তাকে ড্রেনে ফেলে দেওয়া হয়েছে বঙ্গবীর কাদের সিদ্দিকীকে দল ত্যাগের পরে টয়লেট টিস্যু।
পুরো এরশাদের জমানাতে ঢাকাতে আওয়ামী লীগকে যারা শক্তি জুগিয়েছে তার মধ্যে একেবারে প্রধানতম ব্যক্তি যাকে বলা হয় ডন অব the ডন, সেই ডন অব the ডন জনাব মোস্তফা মহসিন মন্টু আওয়ামী লীগ ছুঁড়ে ফেলে দিয়েছে। আপনাদেরকে একসময় মনে আছে যে ৮০-র দশকে দুজন যুব লীগ নেতা ছিলেন, হান্নান এবং লিয়াকত। হান্নান এবং লিয়াকতের যে অবদান রাজনীতির অঙ্গনে, আওয়ামী রাজনীতির অঙ্গনে, তাদের সকল অপরাধ একত্র করলেও অবদানের সমান হবে না। আওয়ামী লীগের দুঃসময়ে এই হান্নান এবং লিয়াকত এই গ্রুপটি পুরো ঢাকা শহরে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। তারা কোথায় আমি জানি না, লিয়াকতকে বোধহয় মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, মেরে ফেলা হয়েছে বা কি হয়েছে আমি জানি না। হান্নান লিয়াকত গেল। পুরো বঙ্গবন্ধু কন্যার সেফটি সিকিউরিটি থেকে শুরু করে আওয়ামী লীগের জন্য একেবারে জিয়াউর রহমানের জমানা থেকে শেষ পর্যন্ত যদি সবচেয়ে বেশি যে লোকটি করেছেন তিনি হলেন হেমায়েতুল্লাহ আওরঙ্গ। যতদিন জীবিত ছিলেন তাকে ডন অব the ডন বলা হতো। এই হেমায়েতুল্লাহ আওরঙ্গ তিনি হান্নান লিয়াকতদের মতো ছিলেন না, তার পলিটিক্যাল কানেক্টিভিটি ছিল, এলাকাতে জনপ্রিয়তা ছিল, ফাইন্যান্সিয়াল সলভেন্সি ছিল। এই কারণে তাকে হয়তো নাই করে দেওয়া যায় নাই, তিনি bnp তে যোগদান করে এমপি পর্যন্ত হয়েছিলেন। তাকেও কিন্তু আওয়ামী লীগ ফেলে দিয়েছে। একইভাবে আওয়ামী লীগকে যারা রিভাইভ করেছিলেন ৭৫-এর পরে, তার মধ্যে প্রধানতম ব্যক্তি ছিলেন জনাব আব্দুর রাজ্জাক, বঙ্গবন্ধুর হাতে তৈরি করা সৈনিক। সেই জনাব আব্দুর রাজ্জাককে মানে ফেলে দেওয়ার জন্য কত না চেষ্টা, কিন্তু তিনি খুব অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে, যত কষ্ট নিয়ে, বেদনা নিয়ে তিনি মারা গেছেন। তার কথা, আব্দুর রাজ্জাক সাহেবের কথা একটু তুফাইল সাহেবের কাছে গিয়ে বলে দেখেন, তুফাইল সাহেব আবেগপ্রবণ হয়ে পড়বেন এবং কান্না শুরু করে দেবেন, toilet tissue. Then doctor Kamal, একইভাবে সুরঞ্জিত সেনগুপ্ত এবং সুরঞ্জিত সেনগুপ্তের পরিবার, এইবার ডক্টর জয়া সেনগুপ্ত, তার স্ত্রী, তাকে মনোনয়ন দেওয়া হয়েছে কি না বা হয়নি, কি অবস্থা এলাকায় আছেন একটু খোঁজ নিয়ে দেখেন। তারপর আপনি যদি তুফাইল সাহেবের কথা চিন্তা করেন, এই ভদ্রলোক এক গিয়ে দেখেন কোন অবস্থাতে তিনি আছেন।
আর যারা এই প্রশাসনে বিভিন্ন সময় আওয়ামী লীগের জন্য যারা যারা করেছেন বিভিন্ন সময়, আপনি মুনতাসির মামুন সাহেব এখন কোথায় বলেন? যে শাহরিয়ার কবির যদি কখনো জামাত এবং bnp ক্ষমতায় আসে, রাস্তায় ফেলে পাড়ায় তাদেরকে মেরে ফেলা হবে, একদম পাড়িয়ে যাদেরকে মেরে ফেলা হবে, এইরকম অ্যারোগেন্সি সৃষ্টি করেছেন জনাব শাহরিয়ার কবির আওয়ামী লীগকে সাপোর্ট করতে গিয়ে, মুক্তিযুদ্ধকে সাপোর্ট করতে গিয়ে। সেই শাহরিয়ার কবির আওয়ামী লীগ থেকে কয় কাপ চা পেয়েছেন, কি পেয়েছেন, যে একটু খোঁজ নিয়ে দেখেন তো কিছু পেয়েছেন কিনা। আমলাদের মধ্যে এরকম অনেক বড় বড় আমলা, কেউ হয়তো আইজি ছিলেন, কেউ হয়তো জেনারেল ছিলেন, অনেকের মনে অনেক দুঃখ। অর্থাৎ আওয়ামী লীগের যে ক্যারেক্টারিস্টিক্স, সেই প্রথম থেকে আমি এই জমানাতেই 2009 থেকে এই পর্যন্ত গেলাম, এর আগে গেলাম না। সেটা হলো আওয়ামী লীগ ওন করতে পারে না, আওয়ামী লীগ বুকে জড়িয়ে রাখতে পারে না, তার বান্ধবদেরকে জীবনের শেষ দিন পর্যন্ত তারা রাখতে পারে না। খুব বেশি বেহায়া না হলে, খুব বেশি নির্লজ্জ না হলে এবং খুব বেশি ক্ষমতালোভী না হলে এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত টিকে থাকা, এটা যে কত বড় একটা কঠিন বিষয়, যারা টিকে আছেন কেবলমাত্র তারাই বুঝতে পারবেন। তো কাজেই এই যে কালচার বা সংস্কৃতি, এই জিনিসগুলো যারা এখন বর্তমানে আজিজ হতে চান কিংবা বেনজির হতে চান, তারা ইতিহাসগুলো যদি স্মরণ করেন, তুলনামূলকভাবে আপনাদের ভবিষ্যতে এই ধরনের দুর্ভোগ এবং দুর্দশা কম হবে বলে আমি মনে করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।